Hello everyone, welcome back to my channel Dipa Akash Official. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করব ফ্রাইড রাইস। সবার ফার্স্টে আমি সবজিগুলো কেটে নিয়েছি যেগুলো ফ্রাইড রাইসে দেবো। তারপর কাজু কিশমিশ আগেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলোকে একে একে আমি ভেজে নেবো। সবার ফার্স্ট আমি গাজরটাকে ভেজে নিচ্ছি। তো তোমাদের আইডিয়া মতো তোমরা যেমন খুশি কেটে নিতে পারো। তো গাজর ভাজা মোটামুটি হয়ে গেছে, আমি গাজরটা এখন তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি ক্যাপসিকামগুলো ভেজে নিয়েছি। তো ক্যাপসিকাম মোটামুটি ভাজা হওয়ার মধ্যে সেই ক্যাপসিকামগুলোকেও আমি এখন তুলে নেব। এরপর তেলে দিয়ে দেবো বিনস, বিনসগুলো আমি ভেজে নিলাম। এরপর মটরশুঁটিগুলোকেও আমি হালকা করে ফ্রাই করে ভেজে নিলাম। তারপর আমি কাজু কিশমিশও ওই তেলের মধ্যেই ভেজে নিলাম। তো আমার মোটামুটি সবগুলোই ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপর আমি আধা ঘন্টা আগেই চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল হাঁড়িতে দিয়ে সাথে দারচিনি আর সাদা তেল দিয়ে দিলাম। তো ভাতটা এখন হবে, ভাতটা হয়ে গেছে। তো এরপর কড়াইতে ঘি এবং সাদা তেল দিয়ে তাতে এলাচ, দারচিনি সম্বারা দিয়ে দিলাম। তারপর আমি একে একে ভাত দিলাম। ভাত দেওয়ার পরে যেগুলি আমি সবজি ফ্রাই করে রেখেছিলাম, কাজু কিশমিশ সব একে একে দিয়ে সেগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এরপর তোমাদের কাজ হালকা পরিমাণ মতো স্বাদ মতো নুন এবং সাথে চিনি। এরপর একটু হয়ে আসলে নামিয়ে নেবে।